কলকাতা নাইট রাইডার্স এইবারের আইপিএলে কিন্তু একটা ম্যাচ জিতেছে, এখনও পর্যন্ত একটা ম্যাচ হেরেছে। মুম্বাই ইন্ডিয়ান্স দুটো দুটো ম্যাচে কিন্তু হেরেছে। মুম্বাই ইন্ডিয়ান্স এখনও কিন্তু খাতা খুলতে পারেনি, প্রথম ম্যাচও হেরেছে, দ্বিতীয় ম্যাচও হেরেছে মুম্বাই ইন্ডিয়ান্স। এখন মুম্বাই ইন্ডিয়ান্সের পরের ম্যাচ রয়েছে কালকে কলকাতার বিপক্ষে ম্যাচ। মুম্বাই মুম্বাই কিন্তু ওই ম্যাচটা জেতার চেষ্টা করবে। মুম্বাইতে বড় বড় মাপের প্লেয়াররা রয়েছে, কিন্তু কেউ পারফরমেন্স করতে পারছে না। ব্যাটিং বোলিং দুই দিক থেকেই কিন্তু শক্তিশালী, কিন্তু তারা পারফরমেন্স করতে পারছে না। ব্যালেন্স টিম কিন্তু মানে ক্যাপ্টেন্সিতে কিছু ভুল হচ্ছে, ম্যাচের প্ল্যানিংয়ে কিছু ভুল হচ্ছে, যার কারণে এত সমস্যা হচ্ছে, যার কারণে মুম্বাই ইন্ডিয়ান্স হেরে যাচ্ছে। এবার মুম্বাইয়ের বিপক্ষে কলকাতার একাদশের কথা যদি বলতে হয়, কলকাতা নাইট রাইডার্সের একাদশে হয়তো কোনো পরিবর্তন হবে না। সুনীল নারিন হয়তো নাও খেলতে পারে মুম্বাইয়ের বিপক্ষে। মুম্বাইয়ের বিপক্ষে সুনীল নারিনের না খেলার সম্ভাবনাই বেশি। যদি পুরোপুরি শেষ মুহূর্তে ফিট হতে পারে তাহলে সুনীল নারিন খেলবে, না হলে কিন্তু সুনীল নারিন খেলবে না, মঈন আলী খেলবে। ওয়াংখেড়ের পিছে কিন্তু খেলাটা হবে, ওখানে কিন্তু বল স্পিন করে না পেসাররা। এবার শুরুর দিকে যদি এখানেও স্পেন্সার জনসন উইকেট না পায় তাহলে আমি বড় অবাক হবো। স্পেন্সার জনসনকে আমার মনে হয় খেলাবে। স্পেন্সার জনসন, বৈভব আরোরা কিন্তু ভালো বল করতে পারে, ঠিক আছে? তো দেখা যাক। আর ওইদিকে ট্রেন্ট বোল্ট মুম্বাইয়ের পিছে কিন্তু একদম জ্বলে উঠতে পারে, আর তার সাথে যে দীপক চাহার মানে সেরা, মানে মুম্বাইয়ের বোলিং ভার্সেস কলকাতার বোলিং, সেক্ষেত্রে কিন্তু মুম্বাইয়ের বোলিংটাই সেরা হওয়া উচিত। নাম নামের দিক থেকে কিন্তু মুম্বাইয়েরটাই সেরা হওয়া উচিত। এবার পারফরমেন্স কে করতে পারে এটাই দেখতে হবে। আগের ম্যাচেও কিন্তু যদি বলি, বোল্ট চার ওভারে চৌত্রিশ রান খেয়েছিল, এক উইকেট নিয়েছিল। দীপক চাহার বোল্ট জুটিটা ঠিক জমছে না। বুমরা প্রতিবার যে থাকবে এমন তো কোনো কথা নেই যে বুমরা প্রতিবারই খেলতে হবে। এবার বুমরা থাকাটা একটা শক্তিশালী হওয়া, কিন্তু বুমরা ছাড়াও তো ভালো খেলার চেষ্টা করতে হবে। তোমাদের কাছে যখন ভালো বোলার রয়েছে, তোমরা মানে ঠিকঠাক গেম প্ল্যানিং ঠিকঠাক হচ্ছে না। মুম্বাই ইন্ডিয়ান্সের কেউ ফর্মে নেই। সূর্যকুমার যাদব, তিলক বর্মা, তারপর রায়ান রিকেলটন, রোহিত শর্মা, হার্দিক পান্ডা, কতগুলো বড় মাপের প্লেয়ার। আর রায়ান রিকেলটন যে কিছুদিন আগেই দারুণ টি টোয়েন্টিতে সেঞ্চুরি করেছে, সেই প্লেয়ারকে যার জন্য মুম্বাই ইন্ডিয়ান্স নিয়েছে ওপেনার হিসেবে, কিন্তু সেই প্লেয়ারও সেই পারফরমেন্স নেই, পারফরমেন্স করতে পারছে না। এবার যদি পারফরমেন্স না করতে পারে তখন তো কিছু করার থাকে না, তখন সত্যি কথা বলতে কিচ্ছু করার থাকে না। এবার পারফরমেন্স করাটাই বড় কথা, পারফরমেন্স যদি না করতে পারে তখন তো সমস্যা, তখন তো দলেরও কিছু করার থাকে না। তা কলকাতার একাদশে ওই পরিবর্তন বলতে ওইটাই হতে পারে, এছাড়া কোনো পরিবর্তন হবে না। আর ওপেন যদি মঈন আলী আবার করে বা ওইটাই মানে আবার একটা ওপেনিং যদি চেঞ্জ করবে, ওর থেকে মঈন আলী ওপেন করুক, খেলতে পারুক না পারুক, খেলতে পারুক না পারুক, ওই খেলালো এরকম আর কি। এটাই একদিক দিয়ে অনেকে বলছে ভুল, একদিক দিয়ে ঠিক হচ্ছে যে আবার রাহানেকে যদি ওপেন করা, তো রাহানকে আদৌ ওপেন, রাহানে ওপেনে কীরকম বাইশ সালে খেলেছিল সেটা আমরা সকলেই জানি, কিন্তু সিএসকের হয়ে যখন খেলেছিল তখন কিন্তু ওপেন করেনি, তখন কিন্তু তিন নম্বরে খেলেছিল, তিন নম্বরে কিন্তু ভালো খেলে রাহানে। এবার আর আর একটা জিনিস করা যেতে পারতো, হ্যাঁ, আংক্রিশ রঘুবংশীকে দিয়ে ওপেন করানো যেতে পারতো, সেটা করিয়ে দেখা যেতে পারতো আংক্রিশ রঘুবংশী কেমন খেলে। আগের ম্যাচে সতেরো বলে বাইশ রানের একটা ইনিংস খেলেছিল কুইন্টন ডিকক, কিন্তু এই ম্যাচে জ্বলে না উঠতে পারে। আবার মুম্বাইয়ের বিপক্ষে তো জ্বলে উঠলে উঠতে পারে, আগের এক্সের বিপক্ষে জ্বলে উঠতেও পারে, এক্স দলের বিপক্ষে, ও ঠিক আছে।
আর মুম্বাই এবং কলকাতার মধ্যে তেইশ বার মানে চৌত্রিশ বার বোধহয় খেলা হয়েছে, তার মধ্যে তেইশ বার জিতেছে তেইশ বার জিতেছে হলো মুম্বাই, আর এগারো বার কলকাতা নাইট রাইডার্স। এগারো বার কলকাতা, লাস্ট পাঁচবারের মধ্যে চারবার জিতেছে কলকাতা নাইট রাইডার্স, একবার জিতেছে মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই ইন্ডিয়ান্স গত কয়েক মরশুম ধরে যে মানে কলকাতার বিপক্ষে খেলতেই পারছে না। আগের বার আগের বার যে মুম্বাইয়ের সাথে খেলা হলো ওয়াংখেড়ের পিছেও কলকাতা জিতলো, আবার কলকাতার পিছেও কলকাতা জিতলো। আর ওয়াংখেড়ের পিছে সবসময় কলকাতা হেরে যায়, কিন্তু আগের বার ভালো ক্যাপ্টেন্সি করেছিল শ্রেয়াস আয়ার, গৌতম গম্ভীর ছিল, একেবারে হারিয়ে নাস্তানাবুদ করেছিল। আর এইবার কি করে এটাতে দেখতে হবে। এইবার এইবারও হারানোর কথা, কিন্তু বলা কি যায়, হয়তো হেরে গেল কলকাতা নাইট রাইডার্স, এটা হতেও পারে, এটা ফিফটি ফিফটি চান্স। আমি কোনো দলকে এগিয়ে রাখবো না, তবে মানে মন থেকে কি জানি বলছে মুম্বাই মনে হচ্ছে এই ম্যাচটা জিতে যাবে, জিতবে। এই কলকাতার বিপক্ষে হয়তো রোহিত শর্মাই জ্বলে উঠলো। রোহিত শর্মা দুটো ম্যাচে খেলতে পারেনি, এই ম্যাচে হয়তো একটা চল্লিশ বলে আশি রানের, পঁচাশি রানের বা আশি চল্লিশ বলে পঁচাত্তর রানের একটা ইনিংস খেলে দিল। কয়েকটা বল টিকলেই রোহিত শর্মা সেই আগের মতো ফর্মে চলে আসবে, খেলে দেবে। কেন রোহিত শর্মা কবে খেলবে কেউ বলতে পারে না। আর রায়ান লেকলেকটা জ্বলে উঠতে পারে। ঈশান কিষান বরাবর এই ওয়াংখেড়ের পিছে কলকাতার বিপক্ষে অন্তত ভালো ব্যাট করে। আর সুনীল নারিন এই ওয়াংখেড়ের পিছে ভালো করে, কিন্তু বাট বরুণ চক্রবর্তী দেখতে হবে কি করে, বল স্পিন করে না, একটুও টার্ন করে না, এটা দেখতে হবে, ঠিক আছে। আর ওদের মুজিবুর রহমান রয়েছে বোলিংয়ের ক্ষেত্রে, হ্যাঁ। তো দেখা যাক কোন দল জেতে। রোহিত শর্মা, সূর্যকুমার যাদব, তিলক বর্মা সব বাঘা বাঘা ব্যাটসম্যানরা, মানে আর এটা ব্যাটিং উইকেটে দুশো প্লাস রান হওয়ার কথা। এবার অনেক সময় মুম্বাইয়ের পিচটা কী হয়, একশো সত্তর আশি পঁচাশি কিন্তু ফাইটিং স্কোর হয়, তার কারণ বোলিং ভালো যদি হয়, দুই দলই যদি এইবার দশটা দলের মধ্যে কোনো দলই একদম সেরা বোলিং সেরা ব্যাটিং দুই দিক থেকেই ব্যালেন্স টিম এরকম কিন্তু নয়। কোনো দলের ব্যাটিং ভালো, কোনো দলের বোলিং খারাপ, এরকম আর কি, ঠিক আছে, এটা বুঝতে হবে ব্যাপারটা। আর এখন কলকাতার পিচ নিয়ে সমস্যা হচ্ছে, এটা একটা বড় কথা সব থেকে, মানে কলকাতা কোনো হোম অ্যাডভান্টেজ পাচ্ছে না, এটা তো একদম ঠিকই, আমারও তাই মনে হয়। কেন হোম অ্যাডভান্টেজ পাবে না? আমরা যদি স্পিন উইকেট বলি, স্পিন উইকেট বানিয়ে দিতে হবে, পরিষ্কার কথা। তুমি তো এটা বলতে পারো না ঠিকই উইকেট, এটা এই উইকেট, মানে কি আর বলবো, ফালতু পিচ কিউরেটরটা ফালতু। ওই জন্য কলকাতা যদি এখন সব ম্যাচ হারতো কষ্ট লাগতো ঠিকই, কিন্তু হারার ওনাকে সরানো উচিত, চলে না, মানে ফালতু পুরো, মানে এক ঘাততারামো করে। আর আগের বারের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা ছিল, আগেরবার কিন্তু স্পিনাররা উইকেট নিয়েছিল, ফাস্ট বোলাররা উইকেট নিয়েছিল, আগেরবার জিতছিল বলে কিন্তু ট্রল হচ্ছিল না। কলকাতা হার হারে যেবার সেবারই কিন্তু ট্রল হয়, ট্রল হয় বা এই নিয়ে কথা ওঠে। এটা উঠবে না কেন, হারছে কেন, হারার পেছনের কারণটা কি, এটাই সবাই জানতে চাইবে। তখন তো ক্যাপ্টেন নিজেরাই বলে যে কয়বার হেরেছে তখনই কিন্তু পিচের কথা সামনে এসছে, তাছাড়া কিন্তু পিচের কথা সামনে আসেনি। আর হোম অ্যাডভান্টেজ আগে যখন কলকাতা পেতো, তারপর দু হাজার উনিশ সালের পর থেকে কিন্তু হোম অ্যাডভান্টেজই পায় না, মানে ঘরের মাঠে হারে বেশি, অ্যাওয়ে ম্যাচ জিতে আসছে ঘরের মাঠে হারে, তার প্লে অফে যাবে কি করে? এরকম করলে তো সমস্যা না। আমরা যেরকম ঘরের মাটিতে পিচ চাই সেরকম বানিয়ে দিতে হবে, পরিষ্কার কথা। যেমন চেন্নাই নিজেদের সাহায্য মতো মানে নিজেদের পছন্দ মতো উইকেট বানায়, হায়দ্রাবাদ মনে করে আমরা পাটা উইকেট বানাবো, পাটা উইকেট ব্যাটিং ভালো বানায় নিয়ে ম্যাচ জেতে, আবার অনেক সময় ম্যাচে যে হেরে আসে বা স্লো উইকেটে খেলতে পারে না, বা ব্যাটিং যেদিনকে খেলতে মানে ব্যাটিং যেদিন ভালো হয় না সেদিনকে ম্যাচ হেরে যায়, এরকম ব্যাপার। মানে কি বলবো আর, দেখা যাক এখন কি ম্যাচটা জেতে। এই ম্যাচটা কালকে সাড়ে সাতটা থেকে ম্যাচটা হতে চলেছে, দেখা যাক কে জেতে।